বাংলার প্রকৃতি সত্যিই খুব সুন্দর। দেখেন কত সুন্দর প্রকৃতি, দুই পাশে সবুজ যে সমারোহ, মাঝখান দিয়ে বয়ে গেছে একটি মেঠো পথ। এই মেঠো পথ দিয়ে যখন হাঁটি আর দুই পাশে আমরা তাকাই, কত সুন্দর লাগে, কত অদ্ভুত। আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন সবাই এই ভিডিওটা দেখার পরে কমেন্ট করবেন, আর যারা গ্রামে থাকেন তারা অবশ্যই কমেন্ট করবেন। বাংলাদেশের পথে প্রান্তরে যে প্রাকৃতিক রূপ তা বিশ্বের কোথাও আর পাওয়া যায় না। তাই তো কবি জীবনানন্দ দাশ বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে আমাদের মাটিভাঙ্গা ইউনিয়নের 2 নং ওয়ার্ড মাহমুদকান্দার একটি জায়গায়। তো যারা গ্রামকে ভালোবাসেন দেখেন কি সুন্দর ধানের যে চারা গাছ, কত সুন্দর লাগে। আর কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, এই পৃথিবীর কত কিছু আমরা দেখেছি, কত দূর দূরান্ত থেকে কোটি কোটি পথ ক্রোশ পাড়ি দিয়ে আমরা দূর দূরান্তে ছুটে যাই কত কিছু দেখার জন্য, বিশ্ব ঐতিহ্য দেখার জন্য। কিন্তু কখনো কি আমরা চোখ মেলে ধানের উপর একটি শিশুবিন্দু দেখিয়াছি? যদি তাই দেখতাম তাহলে আমরা পৃথিবীর রূপ আর খুঁজতে যেতাম না। তাই আমি সবাইকে বলবো, আপনার বাড়ির পাশে কখনো সময় পেলে একটু আসবেন, একটু ঘাসের উপর পা ভেজাবেন, একটু সবুজ প্রকৃতি দেখবেন, দেখবেন আপনার এই বাংলার প্রতি টান তৈরি হবে। এই বাংলার অপরূপ সৌন্দর্য, এই লীলাভূমি, এত সৌন্দর্য পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। আপনারা বাংলা যদি একবার দেখেন, সুইজারল্যান্ড যেতে ইচ্ছে করবে না, নেদারল্যান্ড যেতে ইচ্ছে করবে না, আমেরিকা লন্ডন যেতে ইচ্ছে করবে না। যান্ত্রিক শহর থেকে আপনি নির্জনতা খুঁজবেন। আপনার মনে হবে প্রকৃতির মধ্যে যদি একটি বাসা বানাতে পারতাম, এখানে যদি থেকে যেতে পারতাম চিরন্তন ভাবে, এই পৃথিবীর কোলাহল, এই হট্টগোল, রাহাজানি, হাহাকার থেকে যদি একটু মুক্তি পেতে পারতাম, একটু নির্জনে থাকতে পারতাম, তাহলেই না জানি আমার পরিপূর্ণ শান্তি পেতাম। তো আপনারা দেখতেছেন কি চমৎকার জায়গা। তো সময় পেলে আসবেন, গ্রামে ঘুরবেন, প্রকৃতির সাথে মিশাবেন নিজেকে, খুবই ভালো লাগবে। তো এই ছিল আজকে গ্রামের প্রকৃতি। যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই একটি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং বলবেন যে অবশ্যই ভালোবাসেন। আসসালামু আলাইকুম।